ভালোই আছে জাহাঙ্গীর মিয়া চুল কাটতে। ওরে ভাই, জাহাঙ্গীরের উকি মারার ভাব। কাটো, তুমি চুল কাটো, তোমার সমস্যা কি? জাহাঙ্গীরের হুকি মারার ভাব দেখে তো হাসি লাগতেছে আমার খুব। পেট ব্যথা। চুপ কর বেটা, চুপ মেরে বয়ে থাক, লড়িস না। আমার দর্শকে কইব যে নাপিতে কিভাবে চুল কাটে। নাম্বার ওয়ান আমাদের আছে চুল কাটা আছে মিস্ত্রিটা, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান মিস্ত্রি। চুল কাটার দরকার হলে চলে আসবেন আমাদের এই এই মিস্ত্রির কাছে। মিস্ত্রি মনে করেন দূরের থেকে নিরিখ করে করে দেখে যে কোন জায়গায় কাটা লাগবে আর কোন জায়গায়, দেখেন কত দূরিতে দেখতেছে, কোন জায়গায় আঙুল দিয়ে দেখে নিচ্ছে যে ওই জায়গায় কাটা লাগবে। হ্যাঁ, কোনো জায়গায় খুঁত থাকবে না কাজে। এরা এরকম মিস্ত্রি শতকরা একটা পাওয়া মুশকিল। তো আপনারা যারা যারা চুল কাটবেন এই দেখেন কি কায়দায় চুল কাটতে হয়, দেখে দেখে নেন ভালো করে। হ্যাঁ, সবাই ভালো দেখেন, সুস্থ দেখেন। আজকে আমাদের লাইভ এই পর্যন্তই। জাহাঙ্গীর ভাইয়ের চুল কাটার ভিডিও।